আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। একদম সবচেয়ে ইউনিক টাইপের ল্যাপটপ থাকবে লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান কার্বন, একদম fully fresh condition, four K resolution সহকারে এই ল্যাপটপগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন প্রাইসে, বিভিন্ন বাজেট সহকারে বিভিন্ন মডেলের ল্যাপটপ টেবিলের উপরে সাজানো আছে। এই ল্যাপটপগুলির ডিটেলস ইনফরমেশন, সুবিধা অসুবিধা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা এইচপি ল্যাপটপ দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করব। এখানে দেখতে পাচ্ছেন একটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, সেটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের ভিতরে। এটা হচ্ছে H P elite dragon fly, core I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। কেউ যদি এইচপি ব্র্যান্ডের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের একটু unique design, three sixty degree convertible এই টাইপের ল্যাপটপগুলো খুঁজে থাকেন, তাহলে এটা দেখতে পারেন। Fingerprint, backlit, clickless trackpad, dragon blue colour, Bang and ওলুফসেনের sound system, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, three sixty degree মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। আমাদের কাছে এই ল্যাপটপের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই চার পাঁচটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন। সেই ধরনের সুবিধা আপনারা আমাদের স্টক থেকে বা আমাদের IT valley shop থেকে পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান কার্বন। সবাই কম বেশি জানেন যে থিংকপ্যাড ব্র্যান্ডের ভিতরে এক্স ওয়ান কার্বন এবং এক্স ওয়ান ইয়োগা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। জাস্ট ল্যাপটপের থিকনেসটা দেখেন, একদম ডায়েরির মতো পাতলা, খুবই লাইট ওয়েট। কার্বন ফাইবার দিয়ে ল্যাপটপের বডিটা বিল্ড করা থাকে, যার জন্য খুবই লাইট ওয়েট এবং একটু শক্তপোক্ত টাইপের হয়, আমরা যদি এটাকে অন্য ল্যাপটপের সাথে বডি স্ট্রাকচারের সাথে কম্পেয়ার করি। যেটার কনফিগারেশন এবং প্রাইসটা খুবই ভালো। কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, আমরা প্রত্যেকটা ল্যাপটপের এরকম মানে চকচকা কন্ডিশন আপনাদের জন্য কালেক্ট করি, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। এই ল্যাপটপটা তো আমরা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon generation six, আর এটার কনফিগারেশন পাচ্ছেন কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint, backlit সহকারে সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, একদম super slim, original Windows ten eleven সহ পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
থিঙ্কপ্যাড বা যে কোনো ল্যাপটপ হোক না কেন, প্রোডাক্টের প্রাইস কিন্তু ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি এরকম হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ চকচকা টাইপের প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। কালার করা প্রোডাক্ট হলে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস কমে যাবে। যদি ভিতরে ব্যাটারি চেঞ্জ করা থাকে, অনেক দাগ স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রেও কিন্তু প্রোডাক্টের প্রাইস কমে যাবে। আর শুধু প্রোডাক্টের কোয়ালিটি না, আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য যে কোনো জায়গা থেকে যদি এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করেন, সর্বোচ্চ পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেখানে দিচ্ছি আমরা দীর্ঘ ছয় মাসের। এক্স ওয়ান কার্বনের কিন্তু আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে X one carbon gen eight, mention করা আছে ThinkPad X one carbon gen eight, carbon fibre magnesium chassis দিয়ে বিল্ড করা। যাদের বাজেট একটু হাই রেঞ্জের, তারা চাইলে এটা দেখতে পারেন। কন্ডিশন একদম চকচকা। কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। চোদ্দ ইঞ্চি ফোর কে রেজলিউশনের গ্লোসি ডিসপ্লে। পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। এটাও কিন্তু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G seven. বর্তমান সময় ইউজ ল্যাপটপের ক্ষেত্রে কেউ যদি used laptop পারচেস করতে চান, অনেকে জানার ইচ্ছা থাকতে পারে আমরা used laptop পারচেস করব, বর্তমান সময়ের সবচেয়ে কোয়ালিটিফুল একটু মিড বাজেটের ল্যাপটপ কোনটা, সেটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G seven অথবা eight four zero G seven, দুইটাই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তবে আজকের ভিডিওতে থাকছে eight four five G seven. Just লুকিংটা দেখেন, মনে হচ্ছে একটা brand new open box looking এর মতো। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, কারণ এরকম কাছ থেকে কেউ আপনাদের দেখাবে না, কারণ কাছ থেকে দেখলে বোঝা যায় ল্যাপটপগুলিতে কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে। এই জন্য কিন্তু অনেক জায়গায় দেখবেন ল্যাপটপগুলিতে পলি করা থাকে, যাতে আপনারা বাইরে থেকে দেখলে বুঝবেন না যে ভিতরে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। আমাদের কিন্তু কোনো ল্যাপটপে পলি করা না, এবং আমরা চেষ্টা করি ক্যামেরা দিয়ে খুব কাছ থেকে প্রোডাক্টের কোয়ালিটি দেখিয়ে দেওয়ার। প্রোডাক্টের কোয়ালিটির উপরেই কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। তো eight four five G seven Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। কন্ডিশন একদম super fresh, eighty percent plus এই ল্যাপটপটাতে ব্যাটারি হেলথ আছে। Fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system. সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ল্যাপটপটা মেড ইন তাইওয়ান। চায়না থেকে কিন্তু তাইওয়ানের প্রোডাক্টগুলোর কোয়ালিটি অনেক অনেক বেটার হয়। সো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো।
বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। এই একই ধরনের ল্যাপটপ কিন্তু অন্য জায়গায় কম প্রাইসে বিজ্ঞাপন করা। আমি সবাইকে বলার চেষ্টা করি, প্রোডাক্টের কোয়ালিটির উপরেই কিন্তু প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট। অনেকে চাচ্ছেন যে এটাও জানার ইচ্ছা যে এইচপির পাশাপাশি, এইচপি যেরকম এটা পঞ্চাশ হাজার টাকার বাজেটের আশেপাশে প্রাইস হয়, তো এর পাশাপাশি লেনোভো কি আছে এটা অনেকে জানতে চান। আমার দেখা মতে বর্তমানে সবচেয়ে ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ, লংজিভিটি, পারফরমেন্স এবং প্রাইস, এই তিনটা যদি আমরা কম্পেয়ার করি, এর থেকে বর্তমানে বেটার কিছু নাই। তবে এই সেম প্রোডাক্ট যদি আপনারা অরিজিনাল সবকিছু অথেন্টিক গতভাবে কিনতে পারেন, এর থেকে বেটার কিছু বর্তমানে আপনারা পাবেন না। এটার মডেল হচ্ছে টি ফোরটিন এস। এই ল্যাপটপগুলিতে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা, কিছু কিছু ল্যাপটপে সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে টি ফোরটিন এস। তবে কন্ডিশন একটা, প্রোডাক্টটা রিয়েল কালার থাকতে হবে। যদি কিবোর্ড লেকার করা থাকে, এই পার্টটা কালার করা থাকে অথবা স্টিকার করা থাকে, ভিতরে ব্যাটারি যদি কপি থাকে, সেক্ষেত্রে আপনারা এই লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন না। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, আমরা কিভাবে বুঝবো ব্যাটারিটা অরিজিনাল? আমরা যে বলে দিচ্ছি ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, এ দ্বারাই বোঝা যায় যে ভিতরে ব্যাটারি অরিজিনাল। আপনারা চাইলে আমাদের শপে সময় নিয়ে আসবেন, ব্যাটারি ব্যাকআপ চেক করে তারপরে পারচেস করতে পারবেন। তো এই ল্যাপটপের কনফিগারেশন হচ্ছে T fourteen S, Ryzen five Pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রসেসরটা হচ্ছে six core twelve thread, total এগারো এমবি ক্যাশের প্রসেসর, ষোলো জিবি র্যাম ডিডিআর ফোর এর, তাও আবার বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। ব্যাকলিট, ডলবি অ্যাটমসের sound system, joystick button, dual click trackpad সহ সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ডিসপ্লেটার view angle one eighty degree এবং এই ল্যাপটপটাতে আপনারা টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জ হবে। এটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো। এই একই ল্যাপটপ কিন্তু আমাদের কাছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে, শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এইচপি প্রোবুক, এটাও এইচপি ব্র্যান্ডের ভিতরে। কেউ যদি মিনিমাম প্রাইসে ভালো কিছু চান, এটা দেখতে পারেন। মডেলটা বলে দিচ্ছি, ProBook six four zero G eight. এটা হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, fully metal build, backlit, fingerprint, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এটাও battery health eighty percent plus. এটা পারচেস করতে পারবেন বাউান্ন হাজার পাঁচশো টাকা, রিজনেবল প্রাইসে, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমরা ভিডিও শুরুতে দেখিয়েছিলাম যে eight four five G seven, আমরা কিন্তু আজকের ভিডিওতে এইট ফোর জিরো জি সেভেনও রেখেছি। এটা হচ্ছে eight four zero G seven, just looking like of wow. আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুপার টুপার কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ বড় ধরনের থাকবে না। মনে হবে যে ল্যাপটপ কিনলে একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ কিনছেন, এই ধরনের ফিল পাবেন, গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপে। তো eight four zero G seven i five ten gen ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টার আশেপাশে পেয়ে যাবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের লোকেশন হচ্ছে একদম সহজ, জাস্ট মেট্রো রেলের শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান। উত্তরা এবং মতিঝিল থেকে যে যেভাবে আসেন না কেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে দোকান পাবেন। বাস স্টেশন একই জায়গায়, মেট্রো স্টেশন অথবা বাস স্টেশন। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর তারপরে যদি শপের লোকেশন আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন, গুগল ম্যাপ আছে, আমরা আপনাদের লোকেশন দিয়ে দিব। তো কেউ যদি মাইক্রোসফট সারফেস কালেক্ট করতে চান, IT valley ছাড়া কোনো বিকল্প নাই। এটা আমি কেন বলছি, এটা দেখতে পাচ্ছেন এই জন্য বলছি যে আমাদের কাছে সারফেসের এতগুলো কোয়ান্টিটি আছে বাংলাদেশে, আমার মনে হয় না এরকম কোয়ান্টিটি আপনি আর কোথাও পাবেন। মানে সারফেসের প্রত্যেকটা ইউনিট চার পাঁচটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন, সেই পরিমাণ ইউনিট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এত পরিমাণ সারফেসের ইউনিট আপনারা I think আর কোথাও পাবেন না। তো এই জন্য বললাম সারফেস ল্যাপটপ পারচেস করতে হলে definitely must be I T Valley. তো আমার হাতে যে ল্যাপটপটা আছে সারফেস ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে কোর I five এর টেন জেন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics. ল্যাপটপটাতে thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। একই ধরনের ল্যাপটপ অন্য জায়গায় কমে আছে। আমি আবারও বলি, প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়। আমি এই ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। মার্কেটে সারফেসের ম্যাক্সিমাম ল্যাপটপ কিন্তু থাকে খোলা হয়েছিল, রিপেয়ার করা হয়েছিল, এই টাইপের ল্যাপটপ পাবেন। বাট আমাদের এই ল্যাপটপগুলো হচ্ছে আনটাচ, আপনারা প্রমাণ করে দিতে পারবো যে আমাদের ল্যাপটপগুলো খোলা হয় নাই। আর সারফেস ল্যাপটপ ফোর যদি কেউ পারচেস করতে চান, তারাও চলে আসতে পারেন। পঁয়ষট্টি হাজার পাঁচশো ছিল Surface laptop four, core I five এর eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে সারফেস ল্যাপটপ ফোরে, তেষট্টি হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন। তবে সারফেস ল্যাপটপ ফোর এর ব্ল্যাক কালার আমাদের কাছে core i five eleven gen, ষোলো পাঁচশো বারো, ষোলো দুইশো ছাপ্পান্ন, মানে সারফেসের ভ্যারাইটিস রকম কনফিগারেশন আছে। কেউ যদি স্পেশালি সারফেস ল্যাপটপ পছন্দ করতে চান বা সারফেস ল্যাপটপ আপনাদের পছন্দ, অ্যাটলিস্ট শপে এসে ল্যাপটপগুলোর কোয়ালিটি, কনফিগারেশন, প্রাইস আপনারা চাইলে জেনে নিতে পারেন, যাতে আপনাদের পারচেস করতে সুবিধা হবে। ল্যাপটপগুলোর সাথে কি কি গিফট পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু আজকে ভিডিওতে আমরা একটু দামি দামি টাইপের ল্যাপটপ দেখিয়েছি, সেক্ষেত্রে আজকের ভিডিওর জন্য একটু দামি টাইপের গিফট আছে। সেটা হচ্ছে দামি টাইপের গিফট হচ্ছে এটা পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু বাইরে থেকে কিনতে গেলে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মতো প্রাইস পড়বে। তা আমাদের এই প্রত্যেকটা ল্যাপটপের, যে কোনো ল্যাপটপ পারচেস করেন না কেন, এই প্রত্যেকটা ল্যাপটপের সাথে এটা ওয়্যারলেস কিবোর্ড মাউস আপনারা ফ্রি পেয়ে যাবেন। আমি এটার একটু কোয়ালিটিটা দেখাই, কারণ IT valley মানেই হচ্ছে কোয়ালিটি। এখন কোয়ালিটিটা যদি না দেখাই সেক্ষেত্রে তো হয় না, তখন আপনারা আরেক আরেক জায়গার প্রাইসের সাথে কম্পেয়ার করবেন কিন্তু কিবোর্ডের সাথে কম্পেয়ার করবেন না, তা তো হবে না। এই জন্য আমি পুরো প্রোডাক্টের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে না আসলেই ট্রু যে IT valley প্রোডাক্টের কোয়ালিটি অন্য জায়গার সাথে মিল নাই, ডেফিনেটলি একটা ডিফারেন্ট কোয়ালিটি। এই হচ্ছে কিবোর্ড মাউসের কোয়ালিটি। পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকার মতো আপনাদের পারচেস করতে হবে এই প্যাকেজটা। এতটা সুপার কোয়ালিটির এই কিবোর্ড মাউস, ওয়্যারলেস কানেক্টিভিটি এবং ল্যাপটপের সাথে ক্যারি করার জন্য একটা ব্যাগ। তবে এই প্যাকেজ কিন্তু সব সময় থাকবে না, হ্যাঁ, এটা আমরা খুব অত্যন্ত দেখে শুনে যাচাই বাছাই করে আপনাদের জন্য এগুলো কালেক্ট করি আমাদের ভিডিওটা সুন্দর করার জন্য। এই ভিডিও দেখে পারচেস করলেই কিন্তু এটা পাবেন, পরের ভিডিওতে আবার আমরা ডিফারেন্ট গিফট দিব, তখন কিন্তু আপনারা এটা পাবেন না। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে প্রিমিয়াম টাইপের গিফটের পাশাপাশি প্রিমিয়াম টাইপের কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।